বেকুনরে online tutorial Chakma YouTube channel পকটুন জুজু জানাঙর বেগ ফলদি যারা যারা ইউটিউব টুন সর বা ফেসবুক টুন সর ভিডিও ডিসক্রিপশন বক্সত তিন দিলে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া মাস্ট বি টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয়। যাবতীয় আপডেট আনি ফেবা দিলে টেলিগ্রামত তুমি যে করে জয়েন করিবা জয়েনিং লিঙ্ক, তারপরে তুমি যে ভিডিও সেবা ভিডিও লিঙ্ক, এবং কেন অনেক ক্ষেত্রে ভিডিও বানানো হয় সে ভিডিও মানে সে আপডেট আনি কিন্তু টেলিগ্রামত প্রোভাইড করা হয়। তা মাস বলে টেলিগ্রামত জয়েন হবা, অর্থাৎ অনলাইন টিউটোরিয়াল Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে সে জয়েন হবা, ঠিক আছে। তো তুমি খবর পাও মুই দলদে এত বিষয়তে মানে এই সমস্ত মাইনিং অ্যাপ্লিকেশন হ বা আলাদা ইয়ে বিশেষ করে মাইনিং হন্টি মুই কিন্তু এত বেশি ন শেয়ার নরং তোমারে, কারণ হিটে যেমন আলাদা মুই তোমারে একটা উদাহরণ দো। ফার্স্ট টাইম কিন্তু মাইনিং অ্যাপ্লিকেশনের মধ্যে পাস্ট এই যে ওটা ইয়ে pi network, ঠিক আছে। তো pi network পর পর এটা আমার সেটুসি অ্যাপ্লিকেশন নো, বাট pi network কিন্তু এখন আলাদা প্রফিট নদে, সেটুসি অ্যাপ্লিকেশন আলাদা প্রফিট দি। তো সেটুসি অ্যাপ্লিকেশনও প্রফিট দেনার পর পরই আলাদা বেশ হয় গলাদা কলাদা মানে ইবি হলে ইয়ান উবানাদা উবান, ঠিক আছে, মানে নানান কিছু মানে সেটুসি অ্যাপ্লিকেশন ওরা কপি করে আলাদা ইয়ে বইছে এবিবি ওয়ার্ল্ড হচ্ছে, ঠিক আছে। যাক এবিবি ওয়ার্ল্ড কিন্তু প্রফিট দেয় অলরেডি, মানে এখনো অনগোয়িং আগে প্রফিট টুন। তারপরে আলাদা সে পরে আইসিসন, হ্যাঁ মানে এই সমস্ত হয় প্রজেক্ট রিলিজ অনেক আলাদা করে দিবারে তুমি প্লে স্টোরত অহর আলাদা মাইনিং অ্যাপ্লিকেশন, বাট কিন্তু ব্যাক করিয়াল নয়, ঠিক আছে, ব্যাক করে কিন্তু প্রফিট নদিবা। তো সে তুলনাটা তোমার আগে জাস্টিফাই করা দিব, হুব প্রফিট দিব হুব নদিব, বানার যে মানে সে পিছনে সময় দিবা সি আর নয়, সে তাহলে মুই মানে খুব মানে চিন্তা ভাবনা করি ওটাই মানে মু আগে টলে চাং হুব আসলে আমার টেঙা দিব হুব নদিব, সে সমস্ত এনি সেও দেয়, তারপরটা মু প্রোভাইড করং। সে তাহলে এমন হয় অ্যাপ্লিকেশন আগ আলাদা ব্যাক করে হুলি ওলা তাগ মুই কিন্তু আলাদা পরে দিতে পারি প্রোভাইড করং, কারণ হিটতে মু আলাদা আগে সে আনি দিনি আর খুদাই টাইম দিলে লাভ নেই। আর আমার ফোন আনি বেশিরভাগ আলাদা আমার ফোন আলাদা হোম স্টোরেজ, ঠিক আছে, এত দামি ফোন নয়। সে তারা মুই সে সমস্ত এনে আলাদা বিবেচনা করি না মনে হোম একটা মানে জীবন আলাদা আমি প্রফিট পেবার একটা নাইনটি পার্সেন্ট একটা সম্ভাবনা থাকবো, এসে সমস্ত কিন্তু মহান গরম আর সিউন তোমার প্রোভাইড করং রে। তো বিশেষ করে তোমার মুই শেয়ার করং তোমার এয়ারড্রপ, কারণ এয়ারড্রপ কোনো ইয়ে তাই গ্যারান্টি যায়, কারণ সিউনদে অলরেডি ফান্ড রাইস হলে ডোন গরম, ঠিক আছে, বিভিন্ন প্রজেক্ট হলে ইনভেস্ট করন সেটা আলাদা সিউনরে গ্যারান্টি থাকে, তার সিউন কাম প্রোভাইড করং রে। তো যাই হোক ভালো কারণে হোটা হলো এই যে মূলত তোমার আলাদা জিবে আলোচনা করং আর সিবি আলাদা আমার wave wallet, ঠিক আছে। তুমি হওয়ার পর আমি টেলিগ্রামের মধ্যে আলাদা hot wallet mining করি হঁ হট মাইনিং করি ও তার নিয়ার ওয়ালেট, তো তারপর বিভিন্ন ওয়েব ওয়ালেট আর কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট সেল করা যায়, ঠিক আছে। তো মূলত সে টিপস তোমার দিদি, বাট তোমার দলে মোর কেন এই এটা বোধ অনুরোধ থাকবে হন টোকেন আগে বাগে সেল করি নহইব। তো মেরে দিকনি তুমি যাবত মানে হনেক হন জিনিস মানে ইয়ে আগে বাগে সেল করিবার হনেক কান তোমার ভিডিও দিও, হ্যাঁ মুই তোমার মানে প্রসেসর দিয়ে দিলি তোমার কিন্তু বারবার ওটা রিকোয়েস্ট করো আগে বাগে যেন সেল করি নহইও, ঠিক আছে। তো ইয়ে মানে সেল করি পারিবা কিন্তু সেল করি নহইও মুসিয়ানত তোমার রিকোয়েস্ট রাখেন, ঠিক আছে। মুই অলরেডি তোমার আলাদা ইয়েতে এই মানে কন্ট্রাক্ট অ্যাড্রেস হইতে তারপরে তোমার আলাদা কালাদা মানে হুবত সেল করিবা কারণ ওয়েবসাইটও দিয়ং হ্যাঁ। তো আর ওটা যারা যারা তুমি এখনো ইবে মিস করিবা মিস করার যারা এখনো অ্যাকাউন্ট নহলো তুমি অ্যাকাউন্ট খুলি পেলা জাস্ট হলে telegram bot mining, ঠিক আছে, জাস্ট লিঙ্ক ক্লিক করিবা। আর অলরেডি ইয়ত শর্ট ভিডিও এখান দিয়ে আগে লিঙ্ক ক্লিক করিলে তোমার শর্ট ভিডিও আনলে কি করে অ্যাকাউন্ট খুলিবা সে প্রসেসটা তোমার দেখে পারে। তো যে মোর অ্যাপ্লিকেশনের ভিতরে যাঙর আর অলরেডি কিন্তু ভিডিও দিয়া আগে কি করে খুলিবা সে তাহলে মুই সে প্রসেসটা ন দিয়া দে। জাস্ট মোর ইয়ে ক্লিক করং মোর মোর ওয়েব ওয়ালেটটো ভিতরে আলাদা যাঙ দে। এই যে তুমি সে পারো তো এইগুলোতে আমি মাইনিং করতে হি আমি আলাদা ওশেন মাইনিং করে আর এই ওশেনের মাইনিং করিবার জন্য আমার হি লাগন আমার একটা সুই লাগন। তো সে তাহলে তোমার মাছ গেলে আগে সুই ডিপোজিট করা পড়িব, অর্থাৎ এক ডলার মতন সুই ডিপোজিট করলে তোলে মাইনিং স্টার্ট করে পারিব দে। তো যারা যারা তুমি এখনো সুই হিনি নোয়ারো মেরে নক করি পারো, ঠিক আছে, টেঙা মেরে বিকাশে পাতি দিবা ମୁଁ তোমার এটা সুই প্রোভাইড করিম, অ্যাড্রেস আনি দিবা মেরে বিকাশে টেঙা পাতি দিবা ମୁଁ তোমার সুই দি দিম। যারা যারা সুই লো নোয়ারো আর যারা লো পারো তুমি আলাদা ইনস্ট্যান্ট সুই লো তাহলে মাইনিং স্টার্ট করো দে। এই আলাদা মানে আলাদা যেহেতু শুরুতে বেজা হিনা যা তার মানে এই যে ঘুরিছ তুমি এই বর্তমান লেজিট প্ল্যাটফর্ম আর মুডা অলরেডি হো দিয়ং তোমার মোর আলাদা মানে শেয়ার করতে একটা দেরি যায়, কারণ ওটা ইয়ানি আগে আলাদা রিসার্চ করা পড়ে বানা যে হাম ঘুরিব সব পুরা টাইম দিনে লাভ নেই, কারণ বেখন জাদগতে আমি ব্যস্ততে হিয়ে পড়াশোনা করি হ্যাঁ হিয়ে আলাদা মানে চাকরি করি, তো জাদগতে বেখনে ব্যস্ততে তো ব্যস্ততার মাধ্যমে মাঝে আমি তো এই সমস্ত ইয়ানি করি। তো তোমার ওটা সতা ঘুরিবা ঘুরিব তো ঘুরিব জীবিত দিন আলাদা প্রফিট পেপার জীবত শ্রম দিব সে তুমি প্রফিট পেপার, ঠিক আছে। সো তার সে সমস্ত আনি আলাদা ইয়ে করি ওরা তারপর তোমার আলাদা মুখ প্রোভাইড করং দে। সুইলো বাড়ছে তোমার কি করা পড়িব তোমার আগে কন্ট্যাক্ট অ্যাড্রেস এই যে যা আসলে ইয়ে তুমি আলাদা কিউআর কোডটা দেখো, যা আসলে কিউআর কোডটা অপশন ক্লিক করিবা তোমার কন্ট্যাক্ট অ্যাড্রেস পাবা। এই যে ইয়ে যা আসলে কপি অপশন আগে কপি অপশন ক্লিক করলে তুমি এটা কপি করি পারিবা দে তোমার কন্ট্যাক্ট অ্যাড্রেস নাই। তো সে তুমি কপি করি ওরা মেরা মতন যদি হিনদে মেরা অ্যাড্রেস পাঠিয়ে দিবা বিকাশ টেঙা পাঠিয়ে দিবা হ্যাঁ মতন মানে মোর কন্ট্যাক্ট করি পারিবা তুমি মিলে হটক ঘুরি লং হ্যাঁ পার্সোনাল ভাবে নক করিবা দিয়া যেহেতু টেলিগ্রামের যে পার্সোনাল ভাবে আগে যারা মেসেঞ্জার গ্রুপ রাউন তারা তো স্পেশাল ভাবে ইয়ে হতো। সো তারা যেমন মই মেসেঞ্জার গ্রুপ একটু আগে দে মূলত মেসেঞ্জার গ্রুপ ওইগুলো বেশি ফেসিলিটি পান হিতে ফেসিলিটিটা পান মই কারি হং মানে টেলিগ্রামত কিন্তু সব জন আলাদা স্ক্রিন শেয়ার করি জানো বা আলাদা নক করি নোয়ারন, ঠিক আছে। তো মেসেঞ্জার গ্রুপত যে কি আলাদা কি আলাদা স্ক্রিন শেয়ার করি পারন এবং কি আলাদা মেসেঞ্জারত মেসেজ করতে সুবিধা ফেসবুক সে মেসেঞ্জার বয় দে। সো তারা মানে তারা বেশি একটা এক্সট্রা ভাবে ফেসিলিটি ইয়ে করতন অনেক কান নবুঝিলে পাঠ করি মেরে নক করতন তো মোর তারা সে আলাদা আনসার দি ডঙর, ঠিক আছে। তো তোমার আর মূলত সাজেস্ট করে যদি তুমি যদি এখনো নো হয় অনলাইনত তো তুমি কি করিবা আলাদা এই মেসেঞ্জার গ্রুপত তাতে জয়েন হবা দে। আর যেহেতু আলাদা আমার ব্যাকখনতে ইউথ Chakma মগ গ্রুপত মেসেঞ্জার গ্রুপ ফর টেলিগ্রামত হল ব্যাক কিন্তু আমার আদিবাসী দে অন্য কোনো সম্প্রদায় নেই। তো দিদাই আলাদা তুমি আলাদা ইয়ে পারিবা আর ইয়ত না স্কেম হবার হনার সম্ভাবনা নেই, ঠিক আছে। তো যাই হোক আর স্কেম করিলে তো যাই হোক সে ওনারা বার করা না হনো ব্যাপার নহব মূলত সেদিক দিয়ে মূলত এলার্ট আগন, ঠিক আছে।
যাই হোক, এবার তুমি আলাদা জাস্ট অ্যাড্রেস প্রোভাইড করিবা, মেরে ইয়ে করিবা, মুই তোমার সুই দি দিম দে। যদি সুই যদি লাগনে আর যদি সুই যদি কালেক্ট করি পারে যে কোনো ইয়ে তোমরা তুমি ম্যানেজ করো। তারপরে ইয়েটা যেমন আমি মাইনিং করি, তাতে জাস্ট এই যে ক্লেম ক্লেম নাম অপশন ক্লিক করলে আমরা আমি এটা মাইনিং করি। তারপরে ইয়েটাতে অন্যান্য অ্যাপ্লিকেশন মানে অন্যান্য সাইট যে আনি দিয়ে বট যে আনি তারা ইয়েটাতে আমার লেভেল আপ করি পারে, ইয়েটা লেভেল আপ করি পারে, হ্যাঁ। তারপরে ইয়েটাতে তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট করি মানে ইয়েটাতে তোমার রেফার করতে হইবা, হ্যাঁ। তারপরে ইয়েটাতে মিশন আগে মিশন আনি কমপ্লিট করিবা, হ্যাঁ। এই সমস্ত আনি আনে। তারপরে ইয়ত তারা কিছু ইভেন আগে এই ইভেন্ট আনি অলরেডি শেষ হই। তারপর ইয়ত কিছু তারা সে মানে কি হব সে ইয়ের মধ্যে মানে এক পর্যায়ে ইয়ে দক্ষিণ আইদে মানে লটারি সিস্টেম তুই যদি সে দলে তার কিছু হলে ইয়ে দিয়ে হবে, অর্থাৎ আমি জিওন মাইনিং করি এই যে অপশন তো অপশন টোকেন দিয়ে হবে, তার বিনিময়ে তুই হয়তো যদি পেপার হয় লাগর উপর ডিপেন্ড করে দিয়ে। তো ইয়ান ইন টোটাল তো মূলত আলাদা ভিডিও বানানো, অর্থাৎ তুমি শিখ করে আলাদা সেল দিবা, যদি বাই চান্স যদি আলাদা মানে কিয় জনে সেল দিবার সাথে হয় আর মর কিন্তু আলাদা মর তোমার দু খুজুলি থাকা আলাদা সিহঁজনে অগ্রিম সেল কৰি নহবা, কারণ টোকেন যে কোনো টোকেনতে তোর আনঅফিসিয়ালিভাবে সেল না মানে সে মানে যে জায়গা দশ টাকা লিস্ট হব সে জায়গাটা সে এক টাকা করে আলাদা হিনন নেছে সে তারা তোমার মরলের ইয়েটা অনুরোধ থাকবে সিহঁজনে সেল নকরিবা দে, জাস্ট তোমার অপশন আন দিকে দিম সি করে সেল করিবা। আর আলাদা এই সমস্ত এনি জেগে দিলে তারপরটা তুমি বুঝতে দিবা ওই ইবি আলাদা হতটুকু লেজিট। তুমি অন্যান্য এগুন চ মানে এদিকে হন ফাংশন নয় বাসে যেটুকু telegram bot mining করো ইবে মানে যে রিয়েলিটি একখান আগে তো সে আনছে ওটা তুমি বুঝিবা দে। তো যেই আমি এটা মূল আলোচনা যে তো মই প্রথমে কি করিম মূলত জাস্ট মই যে মোর থ্রি লাইন আগে নয়, তো জাস্ট থ্রি লাইন অপশন ক্লিক করে দিম। মই থ্রি লাইন অপশন ক্লিক করলে যে মোর সেট পার্স যে অপশন আগে জাস্ট সেট তুলে মই ওটা ইয়ে মন চালাতে মূলত ফার্স্ট কি বইলো পারিম আর মন চালাতে মূলত পার্সোনালও পারিম। জাস্ট মই পার্সন কপি আর পার্সোনাল মূলত যে কোনো জায়গার একটা ইনপুট করি পারিম, ঠিক আছে। তো মূলত ইয়ে পার্সন লইম। এরপরে মই কি করিম, মই ওটা জাস্ট তোমার আলাদা এই যে ইয়েটা কান সাইড দিও, তো সমস্যা নেই, এই সাইডটা না থাম নগলে সমস্যা নেই না, তোমার আরেকটা ইজিভাবে মই তোমার দিয়ে দিও। তারপরে ইয়েটা আমার যে অপশন যে ইয়ে টোকেনও মানি করি সে টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস অলরেডি প্রোভাইড করছুম দে। তো জাস্ট আমি কি করিব, আমি আলাদা যে কোনো গলাদা ভিপিএন একটু কানেক্ট দিব, কানেক্ট দিলে আমি আলাদা ওকেএক্স আলাদা আমার ইয়ে করিব দে, অর্থাৎ ওকেএক্সর যে ওয়ালেট আগে সেই ওয়ালেটত আমি ইয়ে দিব। মূলত ওকেএক্সর ইয়ে ডাঙর তো মন চালে তুমি তাতে জাস্ট আলাদা ওকেএক্সর যে ওয়ালেটটো আগে জাস্ট আলাদা ওয়ালেটটো তুমি ইয়ে পারিবা দে, তো সিয়ান তোমার ইয়ে মতো। তো জাস্ট আলাদা মূলত এই যে ওকেএক্সর যে ওয়ালেট অপশন আগে ওয়ালেটটো আলাদা মূলত জাস্ট আলাদা ওয়ালেটটো দিয়ে দিম, কারণ ওয়ালেটটো লাগিব দে আমার ওয়ালেটটো আলাদা আমি সব কিছু কৰিব দে। তো জাস্ট আলাদা মই আগে একটা ওয়ালেট অপশন খুললুম, তো ওয়ালেট অপশন খুলিলুম। এই যে তুমি দেখো ইয়েত আলাদা নানা কিছু আলাদা ইয়ে আগে দে, ইয়ে আমি আলাদা ওয়ালেট আলাদা ইনপুট কৰি পাৰিব। তো জাস্ট আলাদা এই যে মূলত এই অপশনত ক্লিক কৰিম, সেই অপশনত ক্লিক কৰি আলাদা জাস্ট আলাদা মই সেই অপশনত ক্লিক কৰিম, ক্লিক কৰি এই যে আমার অ্যাড ওয়ালেট আগে জাস্ট আলাদা আমার এই যে অ্যাড ওয়ালেট আগে সেই অপশনত আমি ক্লিক কৰি দিব, ঠিক আছে। তো সেত ক্লিক কৰি আমি আলাদা এই যে ইনপুট ইনপুট যে ওয়ালেটটো আগে জাস্ট আলাদা আমি ইনপুট অপশনত ক্লিক কৰিব এই যে, ঠিক আছে। তারপরে ইনপুট আলাদা এই যে সিট পার্টস যেগুলো আগাম তো আমি লদে সেটা ক্লিক করিব। সে ক্লিক করে আমার ইয়ে ওনাটা পার্সোনালটা আমি লদে ইনপুট করিব ইয়েতে এসে জাস্ট ইয়েতে ইনপুট করে পারিব। তো মূলত ইনপুট করঙর ম পাঁচ যে বারো ওয়ার্ড যে আগন সিউন পেজ পেজ করে দঙর মূলত পেজ করে দং। পেজ করে দিলে এবার না কনফার্ম দি দিম দে, জাস্ট কনফার্ম করঙর। কনফার্ম দিলে এরপরে মূলত কি হচ্ছে, মূলত পাসওয়ার্ড সেট আপ করছম। পাসওয়ার্ড সেট আপ করে দিলে আমার এই যে অর্থাৎ ইবি আলাদা মরদা ইয়ে বলে শো করে মোর যে সুই ব্যালেন্স শোনাগন ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান যে ডলার আলাদা সুই এখন তো সেগুলো মোর শো করতেন দে। তো মু তোমার কারি টেলিগ্রাম মানে ওয়েব ওয়ালেটের ভিতরে দেখাং তোমার কারণ ওয়ান পয়েন্ট হলে সেভেন ওয়ান, ঠিক আছে। তো এইগুলোতে মরদা সুই ব্যালেন্স হলে শো করতে না যে আসলে মই ব্যাক করিলাম। ব্যাক করে এবার কি করিম, মূলত তোমার এটা ইয়েতে ওশান যে টোকেন মানি করি সে কন্ট্যাক্ট অ্যাড্রেস আমি তোমার প্রোভাইড করতাম। জাস্ট মূলত সে কপি ক্লিক করলে কপি হবে। আচ্ছা, কপি নর মূলত পুরো ইএসসি ভিতরে নলে কপি করিম। আচ্ছা, কপি করলাম। কপি করে মই কি করিম, মূলত মোর ওকে এক্সত দিম, ঠিক আছে। তো ওকে এক্সত এও দাই মূলত জাস্ট এই যে মূলত ওয়ালেট ওয়ান আগে ওয়ালেট তো আগে সেটা করুন, যেহেতু ওয়ালেট দিবে তো ওয়ালেট দিব আলাদা মরদা ইকো দিবি আলাদা মুই ওয়েব ওয়ালেট দিবি এরকম সিবি আলাদা মর ইয়ে এসি তুমি দেখো এসি সুই উনটা মর অলরেডি শো করতানো। তারপর আলাদা মুই জাস্ট একটা থলে লামিম থলে লামিলাম আলাদা এই যে মর যে অপশন দেখো তুমি আলাদা ম্যানেজ ক্রিপ্টো, জাস্ট আলাদা ম্যানেজ ক্রিপ্টো অপশন ক্লিক করি মুই manage crypto crypto sorry add crypto custom crypto যে আমার যেহেতু কাস্টমাইজ করি তো জাস্ট আলাদা কাস্টম ক্রিপ্টো অপশন ক্লিক করিব। এরপর ইয়েতে আমি আলাদা জাস্ট আলাদা ওয়েট করো মু আলাদা অ্যাড্রেস কন্ট্যাক্ট অ্যাড্রেস। আচ্ছা, নেটওয়ার্ক নেটওয়ার্ক হবে আমার সুইও, যেহেতু আমি সুই ব্লক চেনে ইয়ে নেটওয়ার্ক হলে আমার সুই আচ্ছা মুই সুই চার্জ দম, সুই চার্জ দিলে সবচেয়ে বেস্ট হবো। এই যে সুই ঠিক আছে, নেটওয়ার্ক হলে আমার সুই। তারপরে আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস পেজ করে দিম। এই যে মই কন্ট্যাক্ট অ্যাড্রেস পেজ করে দিম, ব্যাক কানে সিম্পল এনে বেকানে অটোমেটিক পাবো দে, জাস্ট ওয়েট করে করে। আচ্ছা, দেখো এসি তুমি এটা মর টোটাল এটা মোর স্যাম্পল হইতে বেকানি ইয়ে হয়ে তো জাস্ট মই এটা ইয়ে তোমার ইয়ে করিম, মই কনফার্ম অপশন ক্লিক করিম, ঠিক আছে। তো কনফার্ম অপশন ক্লিক করে দিবা মোর এই ইয়ার নেটওয়ার্ক আর অলরেডি অ্যাড হব দে এই কন্ট্যাক্ট অ্যাড্রেস কারে ওয়েট করো, মোর একা লোডিং লর মোর অলরেডি অলরেডি লোড ভরিয়ে তুমি জাস্ট কাপ ব্যাক করি মুই তুমি দিগিবা এসি মরদে বর্তমান আলাদা তোমার এসি সে পারো মোর টোটাল একশো ছত্রিশ আলাদা আগন তো সিনদে এক ডলার একাত্তর সেন মোর শো করতন। আর অনেকের আলাদা যারা মতনাকে হয়তো মাইনিং করা তোমার কিন্তু আলাদা বালুতে পারো এক হাজার দুই হাজার হয়তো ইয়ে তোমার তোমার হয়তো সে পারো, ঠিক আছে। তো এই তোমাদের আমি জাস্ট আলাদা মুই আলাদা Ocean নোট অপশন ক্লিক করি তোমার Ocean অপশন ক্লিক করলে যে এদলে আমার সোয়াব অপশন আগেও জাস্ট আলাদা সোয়াব অপশন ক্লিক করি মুই সোয়াব অপশন ক্লিক করে মুই তোমার মানে পুরা ডিটেলস আন দেওয়া ঠিক আছে, হিক করে তুমি ই সেল করি পারিবা হিক করি মুই কিন্তু মন চালে ইনস্ট্যান্ট ইয়ন আলাদা মুই সেল কৰি পাৰিম। তো জাস্ট আলাদা মরদা আচ্ছা মুই ম্যাক্স কৰি লওঁ, ঠিক আছে, একশো ছত্রিশ এখন মুই আলাদা জাস্ট আলাদা ইউএসডিসি আগে মূলত ডলার ডলার বানমে। তো মুই চলে সিয়তুন হি করিম, মুই জাস্ট আলাদা ইউএসডিটি বানাম, জাস্ট আলাদা মুই চার্জ দম প্রয়োজনে। আচ্ছা, মুই সুই বানাম ইউএসডিটি না মূলত সুই বানাম, ঠিক আছে, এইচি সুই। তো মুই যদি যদি মানে ইয়ে রঙা এইচি মূলত খুব হলে মূলত এইচি সুই লো পারিম এক ডলার ছেচল্লিশ সেন্ট অর্থাৎ ওয়ান পয়েন্ট ছেচল্লিশ ডলার মুই সুই লো পারিম। জাস্ট সোয়াপ করলে মোর ইনস্ট্যান্ট হিতলে সুই ও যাবা কই আর সুই হলে তুমি হরব যে কোনো ইয়ার লিস্ট থাকে মানে এই প্রসেসন মানে ইবে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট গলে ভেরিফাইড গলে ইয়া প্রজেক্ট। তো সে তাহলে এই প্রুফ পান দিয়ে বেলালে তোমার ভিডিও বানাই দঙ। তো আজ আর আমরা যারা যারা মিস করো তুমিও মিস নরিবা, আর যারা যারা অ্যাকাউন্ট খুললো তোমার যে সুই নেই, সুই মানে যে কোনো প্রকার হলে তুমি ঢুকবা। আমি তো তোমার অলরেডি হো দিলুম, যদি সুই লাগানো মেরে নক করো, মেরে টেঙাও পাতি দিবা, ମୁଁ তোমার সুই দি দিম, ঠিক আছে। তো ইয়ার পুরো প্রসেসন মূলত কন্ট্যাক্ট অ্যাড্রেস সেনেকা ইয়ে দিম, সেনেকা মানে ভুল আগে মুই সেনাটা শুদ্ধ করে দিম দে। তো জাস্ট তোমার ক্লিক করলে কপি হব, মেসেঞ্জার গ্রুপত নহব, জাস্ট telegram group হয়ে গেল, ঠিক আছে। তো তুমি হিরিবা মেসেঞ্জার গ্রুপত যারা যারা আগো টেলিগ্রামত যে যারা জাস্ট ক্লিক করিলে কন্ট্যাক্ট অ্যাড্রেস ইয়ে পারিবা। তো ইনস্ট্যান্ট যারা যারা সেল করিবা তুমি করে সেল করি পারিবা। তবে মোর সদা আলাদা বাই টোকেন আগে লিস্ট হোক এব হদক তো একশো চৌত্রিশ চলে এব তোর দুই ডলার মতন শো করতে দিয়ে বেটা তোর একশো চৌত্রিশ চলে তুই একশো ডলারের উপরে প্রফিট, মানে এক ইকো টোকেন এক ডলার, মানে এইগুলো ওয়ালেট অফার দাও। আর যে কোনো ওয়ালেট তোর ম্যাক্সিমাম প্রাইস নিয়ে ভালো থাকিছি ওয়ালেটর টোকেন। যেমন এর আগে দি তোমার একটা ইয়ে যারা যারা পুরোনো গো হচ্ছে পাঁচশো বছর ধরে হাঙ্গুরে তুমি হয়তো হওয়ার পর আমার যে মানে ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটের যে তার নিজস্ব টোকেন নো যে মানে যারা যারা মাইনিং করছেন এক একজনে কিন্তু এক এক হাজার ডলারের উপরে প্রফিট পিয়নছি। তো এই বিয়েটা তুমি হলে কাই মিস নরিবা ওয়েব ওয়ালেট। তো তো পুরা প্রসেসটা মই অলরেডি দিদুম। আর এই হতটুকু যে মানে লেজিটিক কলটা প্ল্যাটফর্ম তোমার মানে লেজিটিক কলটা তোমার মাইনিং সাইট ইয়ে মাইনিং সাইট তোমার প্রোভাইড করলো। তো মানে ব্যাক কোনে মানে এলদে যারা যারা অ্যাকাউন্ট নহলো তুমি অ্যাকাউন্ট খুলিবা, খুলিবলৈ হলে হাম কৰিবা দে, আর আগে বাগে হলে বিজি নহবা। তো আরেকটা ইয়ত একটা কন্ডিশন আগে, তুমি বিজি পারিবা বা কিন্তু এটা কম, ঠিক আছে, মানে এটা দশ বিশ ডলার পর্যন্ত হাইয়েস্ট বিজি পারিবা, কিন্তু সেগুলো তুমি যদি একশো ডলার দুইশো ডলার যদি হলে সে মানে সে অনুপাতে যদি হলে তুমি যদি অসেন যদি বেচা দেওয়া সেটা কিন্তু বেচানো যাবে, ঠিক আছে। তো এটা জাস্ট পাঁচ দশ ডলার তুমি হলে বিজি পারিবা। যদি ধরো যেমন একশো ছয়ষট্টি আউন্ড মুই যদি দুই ডলার যদি সেল করিবা থাকা মুই ইনস্ট্যান্ট হলে সেল করি পারবি, জাস্ট সব অপশন ক্লিক করলে মোর কিন্তু সুই কোন পাদবা। তো ঠিক আছে, আবারও ব্যাক করে Online Tutorial Chakma YouTube channel পক্ষ কিন্তু জানানে ভিডিও তুম গ্রহর। আর তোমার কিন্তু মু বারবার হঙর মুই হিন তলতে মানে যে কোনো প্রজেক্টতে শেয়ার করতে একটা লেট হং আগে আগে আলাদা বিভিন্ন বাঙালার গ্রুপতে তুমি আগে আগে ফেট আগতে অনেকে হাম করো। তো মোর জীবনতে আমার নাইনটি পার্সেন্ট আমার প্রফিট দিব সেই সমস্ত প্রজেক্ট মু তোমার শেয়ার করো। আগে মোর তলে চাং তলে থেকে তারপর তোমার প্রোভাইড করো এবং কি মুইও নিজে আলাদা শেয়ানি করো, কারণ মুই ব্যক্তি বিশেষে মোর টাইম নপাং মাইনিং সাইট বা যে কোনো ইয়েতে ঘুরিবার মতো মোর টাইম নপাং, কারণ ভিডিও বানা পরে ইয়ানি করা পরে আর বিশেষ করে টেলিগ্রামের বটন জীবনটা ক্লিক ক্লিক করা পরে সিগুলো মুই টোটালি টাইম নপাং। যেমন যাব not coin মই এটা প্রফিট প্রফিটেড নোয়ারম সেদে যারা যারা হয়তো ইয়ে করছো তুমি ভালো প্রফিটেড হইও মুই তো নোয়ারম জীবনটা মোটামুটি একটা রেফারের কারণ ফেসিলিটি থাই সেখানে একটা মরদে মানে ইয়ে থাই দে প্রফিট টান থাই।